হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো Subhapriya vlog-এ তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি একটি ব্লগ শুরু করছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা শিবরাত্রির ব্লগ। তো প্রথমেই তোমরা যেই ভিডিও মানে ব্লগের প্রথমেই যে শিব ভোলানাথের যে ছবিটা দেখতে পেলে, এটা কিন্তু কোনো লিঙ্গ বলবো না, কিনে এনেছি। তবে এটা আমি ছোটোবেলায় যখন ক্লাস 2 বা 1-এ পড়ি, বান্ধবীদের সাথে বন্ধুদের সাথে খেলতে খেলতে ওখানে একটা পাথর পেয়েছিলাম। তোমাদের সাথে আজকে সেই গল্প শেয়ার করছি, তো চলো শুরু করা যাক। তো যাই হোক, যখন এই পাথরটা খুঁজে পাই এবং তখন মাকে এসে বলি যে আমি এটা শিব ঠাকুর পেয়েছি, আমি কিন্তু এখানে জল ঢালবো। কিন্তু যেহেতু বাড়িতে লিঙ্গ ছিল, সেই কারণে কিন্তু মা আমাকে বলেছিল যে এই বাড়ির শিবলিঙ্গে জল ঢালতে হবে। কিন্তু মা তখন বললো যে না, দেওয়া যাবে না। কিন্তু আমি তারপর থেকে না ভুলভাল উল্টোপাল্টা স্বপ্ন দেখতাম, তার আরও অনেক কিছু হয়েছিল, অতটাও মনে নেই। তবে মা তখন আমাকে বলেছিল যে মা কারো বয়োজ্যেষ্ঠের কাছে শুনেছে যে মেয়ে যে বলেছে এই ভোলানাথের মাথায় জল ঢালবে, তুই একেই আসনে পেতে দে। তারপর কিন্তু মা কিন্তু আমাকে আসনে পেতে দেয়। তারপর থেকে যে আমি ভোলানাথের মাথায় জল ঢালছি প্রত্যেক বছর এবং প্রত্যেক দিন বলতে পারো, আমি বাড়িতে পুজোও দিতাম। কিন্তু এই প্রথম 1.5 বছর পর এই আমরা দুজন একসাথে এই শিবরাত্রি করি। তোমরা কেমন করে শিবরাত্রি কাটিয়েছো আমাকে কিন্তু জানিও। তো তারপর কিন্তু যেহেতু আমি এবার বাপের বাড়িতেই ছিলাম শিবরাত্রিতে, তখন কিন্তু আমরা দুজনেই সকালবেলা, যেহেতু চতুর্থী সকালেই লেগে গেছে, আমরা দুজনে মিলে কিন্তু স্নান করে সুন্দর করে পুজোটা সেরেছি। আমি কোনো মন্দিরে ছোটোবেলায় থেকেই যেতাম না, মা সবসময় বলতো ভিড়ের মধ্যে ঠিকঠাক মতো দেওয়াও যেত না, সেই কারণে কিন্তু আমি বাড়ির শিবলিঙ্গেই জল ঢালতাম। এবার প্রত্যেকবারই আমি বুনু করতাম, বাড়ির সবাই করতো, এবারও কিন্তু তার ব্যতিক্রম কিচ্ছু হয়নি। বুনু যেহেতু বাড়িতে এখন থাকে না, কাজের সূত্রে বাইরে থাকে, তাই ও এই কাজটা করতে পারেনি। কিন্তু আমরা চারজন মানে মা বাবা আমিও, আর এবার কিন্তু আমাদের প্রথম একসাথে কিন্তু জল ঢালা হলো। এর আগেও হয়েছে তবে মন্দিরে, তবে এই শিবলিঙ্গে জল ঢালিনি। তো সেই ছোটোবেলা থেকে ক্লাস 2 থেকে এই শিবলিঙ্গে আমি জল ঢালি, শিবরাত্রি বলো, তারপর শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার বলো বা প্রত্যেক দিনই বলো না কেন, প্রত্যেকবারই কিন্তু আমি এখানে জল ঢালি। বাইরে কিন্তু আমি একদমই মানে যাই না, কারণ প্রচণ্ড ভিড় থাকে, আমার মনে হয় সেখানে সুষ্ঠুভাবে পুজো দেওয়া যায় না, সেই কারণে কিন্তু আমি বাড়িতেই ঢালি। তো এইভাবেই প্রত্যেক বছর ঢেলে আসছি। আর এবার যেহেতু আমরা দুজন মিলে একসাথে ঢেলেছি, সেই কারণে আমার খুব ভালো লাগছে। তোমরা কে কেমন করে শিব পুজো করেছো বা শিবরাত্রি করেছো আমাকে কিন্তু জানিও। আমরা কিন্তু খুব ভালো করে পুজো করেছি আর খুব শান্তি করে আস্তে ধীরে মানে মন প্রাণ দিয়ে। বাড়ির কিন্তু বাড়িতে মা বা মা সবাই পরে ঢেলেছে, কিন্তু সেই ক্লিপগুলো আমি করিনি। তো তোমরা জানাবে আমাকে আমার এই ছোট্ট গল্পটা তোমাদের কেমন লাগলো। আর যবে জানো, যবের থেকে আমি এই আসনে পেতেছি তারপর থেকে কিন্তু আর আমি কোনো বাজে স্বপ্নও দেখতাম না, আর কোনো অসুবিধাও আমার হতো না। আর এই শিব ঠাকুরের আমি তো শিব ঠাকুরই বলি, তো এই শিব ঠাকুরের যেন ঠিক বুকের ঠিক নিচে না একটা না জটার মতো, জটাও ঠিক জানি না, আমার মনে হয় সেটা কিন্তু একটা ক্র্যাক করা আছে, মানে ভাগে ভাগ করা আছে। তা আমার মা বলে এটা শিবের জটা। তো যাই হোক, আমি তো ছোটোবেলা থেকে এইভাবেই মানত করে আসছি এই ভোলানাথের কাছে, আর এইভাবেই পুজো দিয়ে আসছি। তোমরা সবাই কে কীভাবে পুজো করো আমাকে জানিও, ভালো লাগলে ভি ব্লগটা শেয়ার করে দিও। আর আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আমি শুভপ্রিয়া, মানে আর তোমরা সবাই ভালো থেকো। আশা করি তোমাদের ব্লগটা সবার ভালো লাগলো। দেখাবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং সবাইকে শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। যদিও ব্লগটা অনেক লেটে পোস্ট করছি, কিন্তু যেহেতু অনেকগুলো ব্লগ রেডি ছিল সেই জন্য একটু লেট হয়ে গেল। সামনে আরও অনেক অনেক ব্লগ আসছে তোমাদের কাছে। তো সবাই ভালো থেকো। আজকের মতো আসছি, টাটা। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। বাই।